হ্যালো বন্ধুরা, আজকে 21শে আগস্ট এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছিল 21 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। সেই মতো আবহাওয়া দপ্তরের কথা মিলিয়ে বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই জেলা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে আমাদের পূর্ব বর্ধমান থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এবং এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 7-8 জেলা আরও ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের 4-5 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, এছাড়াও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মানে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর দিয়ে মৌসুমি বায়ু মানে প্রবেশ করেছে, বিশেষ করে বাঁকুড়া ওপর দিয়ে, দীঘার উপর দিয়ে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে আমাদের মৌসুমি বায়ু অক্ষরেখা গেছে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে জলীয় বাষ্প ঢুকছে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হতে সাহায্য করবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একটি সিস্টেম তৈরি হয়েছে আইএমডি থেকে জানিয়ে, বিশেষ করে আমাদের বাংলার উপরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে পারে ঠিক 22 তারিখের দিকে। 22 তারিখ ক্রমশ শক্তি বৃদ্ধি করে একটি নিম্নচাপ আকার ধারণ করতে পারে ঠিক কাল দুপুর 2টোর দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আশপাশে মানে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং 21 তারিখ থেকে 23 তারিখ অবধি আমাদের বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে। এই সময় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং 30 থেকে 40 কিলোমিটার, সর্বোচ্চ 55 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে বঙ্গোপসাগরে। এই সময় ফিশারম্যানদের যেতে নিষেধ করেছে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 22 তারিখ এবং 23 তারিখে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের আইএমডি থেকে বলছে এইটা ঘূর্ণাবর্ত এবং একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক 25 তারিখের দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 25 তারিখের পর থেকে আবার বৃষ্টির পরিমাণ বাড়তে থাকতে পারে। বিশেষ করে 26 তারিখ এবং 27 তারিখ এবং 28 তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। বিশেষ করে আজ রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ঠিক আজ ভোর রাতের দিকে, ভোর 3টে থেকে 4টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে যেমনি জলমগ্ন হয়ে রয়েছে, আরও জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমাদের উপকূলবর্তী অঞ্চলে। এছাড়া আমাদের গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, খড়গপুরের দিকে হবে। এছাড়া আমাদের দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়াও আমাদের তমলুক, জয়নগরের দিকে হবে, নামখানা, ফ্রেজারগঞ্জের থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মানে বাংলাদেশ হয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে আমাদের ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে এই বৃষ্টিটা। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ভোর 6টার দিকে, মানে কাল সকাল 6টার দিকে। এদিকে ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। মানে ভুবনেশ্বরের দিকে, পুরীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, খুনতুনির দিকে আমাদের ভুবনে হবে, পারাদ্বীপের দিকে, আমাদের ভদ্রকের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বালাসরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের বালাসর, এদিকে চন্দ্রবালির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশের দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল মানে খুলনা, বরিশাল, কলাপাড়া, এছাড়া আমাদের আরও উপকূলবর্তী অঞ্চল আমাদের শ্যামনগর, সাতক্ষীরার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর রাতে বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে কাল বেলা 11টার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে আর অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই 24 পরগনার দিকে হতে পারে। এদিকে কলকাতা, চন্দননগর বা বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, এদিকে জামশেদপুরের দিকে হবে, খড়গপুর, চাকুলিয়ার দিকে হতে পারে, এদিকে হলদিয়া, মানে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বন্ধুরা, সব জায়গায় সমান বৃষ্টি না হলেও কোথাও হালকা, কোথাও মাঝারি, বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে ঠিক 11টার দিকে উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বিশেষ করে গ্যাংটকের দিকে হালকা থেকে মাঝারি, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের দুই দিনাজপুরের দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক কাল দুপুর 1টার পরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিশেষ করে বিকাল 3টের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার করে। বিশেষ করে দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, দুই 24 পরগনার দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এছাড়া আমাদের ঝাড়খণ্ডেও প্রবল আকারে বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডে আবার যদি প্রবল আকারে বৃষ্টিপাত হয়, আবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ডিভিসি ছাড়া জলে, মানে ডিভিসি ঝাড়খণ্ডের দিকে ডিভিসি জল ছাড়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফের প্লাবনের সৃষ্টি হতে পারে এবং ফসলে ফের মানে ক্ষতির সম্মুখীন হতে পারে। এবং যারা মৎস্যজীবী আছে বা যারা পুকুরে মাছ চাষ করেন তাদের ফের মানে বন্যার সৃষ্টি হলে ফের ক্ষতির মুখে পড়তে পারে। এবং আমাদের শনিবারের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে। বিশেষ করে আমাদের উপকূলবর্তী অঞ্চলে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে আমাদের হলদিবাড়ির দিকে হতে পারে, নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, দীঘা, মানে শনিবার সকাল 8টার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। দুই মেদিনীপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও শনিবার ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণ মানে উত্তরবঙ্গের দিকে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং এই নিম্নচাপটি ক্রমশ আমার ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শনিবার জুড়ে টানা বৃষ্টিপাত হবে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং রবিবারের দিকেও হালকা থেকে বিক্ষিপ্ত আকারে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে 25 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত মানে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর, মানে এই বঙ্গোপসাগরের দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার 26 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। এবং আইএমডির কথা মতো একটি আমার লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর ঠিক 26 তারিখ দুপুর 12টার দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। বিশেষ করে সুন্দরবনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দুই মেদিনীপুরের দিকে ভারী ভারী বৃষ্টিপাত হবে, ঝাড়গ্রাম, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের দিকে, দুই বর্ধমানের দিকে হতে পারে, নদিয়া, বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া থাকবে। এই সময় আমাদের উত্তরবঙ্গের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে গ্যাংটক, শিলিগুড়ি, এছাড়াও আলিপুরদুয়ার দিকে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে এই নিম্নচাপটি ক্রমশ আমার ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে ঠিক 27 তারিখের দিকে। এর ফলে আমাদের মঙ্গলবার ঠিক 6টার দিকে, মানে সন্ধ্যে 6টার দিকে ভুবনেশ্বর আশপাশে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে ভুবনেশ্বর, এদিকে পারাদ্বীপ, এদিকে আমাদের পুরী আশপাশে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের কেন্দ্রপাড়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে, এটি ছটাকার দিকে হবে। যাজাপুরের দিকে, আমার চন্দ্রপাড়ার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 26 এবং 27 তারিখের দিকে। এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে 28 তারিখের দিকে তা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে এবং ঝাড়খণ্ড হয়ে আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে ঠিক 29 তারিখের দিকে। এবং সবথেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি থাকে, বিশেষ করে আজ রাতের থেকে, আজ 21 তারিখ, আজ রাতের দিকে এবং বুধবার, মানে শুক্রবার, শনিবার এবং রবিবারে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং 25 তারিখ বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে এবং 26 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে থাকবে 26, 27 এবং 28 তারিখ অবধি। বিশেষ করে রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘ ঢুকতে শুরু করে দিয়েছে, বিশেষ করে বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলির দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণ 24 পরগনা এবং আমাদের পূর্ব বর্ধমান। হ্যালো বন্ধুরা, আজকে 21শে আগস্ট এবং আইএমডি নিউ বুলেটিনটি দুপুর 1টা 30 মিনিটে প্রকাশিত হয়েছে, স্পেশাল বুলেটিন 5-এ প্রকাশিত হয়েছে এবং তাতে বলা হয়েছে আমাদের মৌসুমি অক্ষরেখা মানে মৌসুমি বায়ু এখন ভারতবর্ষের আমাদের জয়সলমীরের ওপর দিয়ে কোটা এবং ডাটিয়া হয়ে সিদ্ধি হয়ে রাঁচি হয়ে আমাদের বাঁকুড়া এবং দীঘার ওপর দিয়ে দক্ষিণ পশ্চিম পূর্ব বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এর প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এছাড়াও আমাদের ঠিক 25 তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বিশেষ করে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই জেলায়, বিশেষ করে ইস্ট বর্ধমান, এইদিকে আমাদের সাউথ 24 পরগনা রাতের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। আবার 4-5 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, 7 থেকে 11 সেন্টিমিটার দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে north 24 Pargana, Kolkata, Nadia, east and west মেদিনীপুরের দিকে, হাওড়া, হুগলির দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং 22 তারিখের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 7 থেকে 20 সেন্টিমিটার অবধি দু এক পশলা ভারী থেকে প্রবল বৃষ্টিপাত হবে বাঁকুড়ার দিকে হবে, এদিকে পুরুলিয়া, ওয়েস্ট মেদিনীপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকের দিকেও ভারী বৃষ্টিপাত হওয়া হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি আর 9 জেলায় হতে পারে। বিশেষ করে আমাদের ঝাড়গ্রাম হবে, ইস্ট মেদিনীপুর, নর্থ এবং সাউথ 24 পরগনা, এদিকে হাওড়ার দিকে হতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে।
23 তারিখেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হবে। 23 তারিখে আমাদের পুরুলিয়ার দিকে, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়া 24 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, মানে বিশেষ করে মুর্শিদাবাদে হতে পারে এবং সাউথ বেঙ্গল জুড়ে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, ইস্ট অ্যান্ড ওয়েস্ট বর্ধমান হবে, বাঁকুড়া, নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 25 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সাউথ 24 পরগনার দিকে হবে, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে হতে পারে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও 26 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা, বিশেষ করে ইস্ট ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া 27 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আমাদের কলকাতার আশপাশের রাস্তাঘাটে জলমগ্ন হতে পারে এবং প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের ফলে বেশিরভাগ নিচু স্থান জলমগ্ন হতে পারে, ফসলের কিছু ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই সময় ঘন ঘন বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সময় সবাই যেন কংক্রিটের আশ্রয় নেয়, এইসব আইএমডি থেকে জানিয়েছে। এবং 21 তারিখের দিকে আমাদের বিশেষ করে আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, সাউথ দিনাজপুর এদিকে নর্থ বেঙ্গলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হবে মানে উত্তরবঙ্গ জুড়ে। এবং 22 তারিখের মানে কালকের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা জলপাইগুড়ি অ্যান্ড আলিপুরদুয়ার। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে আমাদের উত্তরবঙ্গ জুড়ে। এছাড়া 23 তারিখের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে কালিম্পং এবং দার্জিলিং এবং কোচবিহার, আলিপুরদুয়ার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 24 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বা ডিস্ট্রিক্ট অফ নর্থ বেঙ্গলে। 25 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ ভারী বৃষ্টিপাত হতে পারে, 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে 25 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এবং 26 তারিখে আমাদের উত্তরবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের নিচু স্থানে জলমগ্ন হতে পারে এবং ভূমিধসের ঘটনা ঘটতে পারে এবং ঘন ঘন বাজ পড়তে পারে। এবং আমাদের উত্তরবঙ্গবাসীদের আইএমডি থেকে জানাচ্ছে যে মানে ভূমিধস যখন মানে পাহাড়ি এলাকায় বেশিরভাগ না যেতে এবং আমাদের ফাঁকা মানে স্থানে না যেতে, বড় বড় গাছের তলায় না যেতে এবং যখন বজ্রপাত বা ভারী বৃষ্টিপাত হবে কংক্রিটের বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য বলছে। এবং ফিশারম্যানদের ওয়ার্নিং দিয়েছে 21 তারিখ থেকে 23 তারিখ অবধি বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। বঙ্গোপসাগরে 35 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আর উত্তর পূর্ব বঙ্গোপসাগর, এছাড়াও আমাদের মানে পুরো বঙ্গোপসাগর জুড়ে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং আজকে রাতের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই জেলায়, বিশেষ করে আমাদের পূর্ব বর্ধমান, এছাড়া দক্ষিণ 24 পরগনা ভারী থেকে অতি ভারী মানে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে এবং দুপুরের দিকে প্রবল বৃষ্টিপাত হচ্ছে এবং রাতের দিকেও প্রবল বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমার 27 জেলায় ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া আমাদের বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। আমাদের আলিপুরদুয়ার 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দার্জিলিং, এদিকে আমাদের জলপাইগুড়ি, এদিকে আমাদের কোচবিহারের দিকে হবে। এছাড়াও দক্ষিণ দিনাজপুর দিকে হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবং 22 তারিখের দিকে উত্তরবঙ্গের দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, এদিকে আমাদের বাঁকুড়ার দিকে হবে। এছাড়া পশ্চিম মেদিনীপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরও 4 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে 2 24 পরগনা, এদিকে আমাদের হাওড়ার দিকে আছে, এদিকে আমাদের ঝাড়গ্রাম, এদিকে আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং সমগ্র আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং জল শুধু আমাদের আবার 23 তারিখের দিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এদিকে আমাদের কোচবিহার দিকে হতে পারে। এবং আমাদের 23 তারিখের দিকে শুধু দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের বাঁকুড়ার দিকে, আমাদের পুরুলিয়ার দিকে হতে পারে এবং পশ্চিম বর্ধমানের দিকে হবে এবং বীরভূমে ভারী বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হবে। এবং 24 তারিখেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুধু মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের 2 জেলায়, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। 25 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টিপাত হয় 25 তারিখের দিকে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং 2 মেদিনীপুরে। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের 26 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে 2 মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।